বরিশালে কখনোই বিএনপির সব অঙ্গ সংগঠন মিলে একসাথে কোনো প্রোগ্রাম হতে দেখা যায়নি। তাদের মধ্যে দ্বন্দ্ব বিভক্তি লেগেই আছে। আর বর্তমান সময়ে সবচেয়ে বেশি লেগে আছে দখলদারিত্বের অভিযোগ। একে অপরের প্রতি কাদা ছেটাছেটি সে তো অনেক আগে থেকেই। সম্প্রতি এই বিষয়টি আরও স্পষ্ট হয়েছে বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনকে ঘিরে। তার বিরুদ্ধে জলাশয় ভরাট ও বাড়ি দখলের অভিযোগ জানিয়ে হয়েছে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ। আবার পরিবেশ দপ্তরের পরিদর্শক বলেছেন, কোথাও বিলকিস জাহান শিরিনের নাম খুঁজে পাওয়া যায়নি,
যে কাগজ কলম আপোষ বন্টনে তো তার নাম উল্লেখ নাই। কারণ এখানেই তো এই জন্যই তো মত বিরক্তি।
উল্লেখ নাই। আচ্ছা,
দিন যাবৎ এবিএম সালাউদ্দিন খান কর্তৃক বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও অনলাইন নিউজ পোর্টালে বিএনপি নেত্রী সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের বিরুদ্ধে বাড়ি দখলের যে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আর এসব নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিন সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল ঠিক সাড়ে চারটায় স্কাইপে যুক্ত হয়ে তারেক রহমান কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কারো বিরুদ্ধে এতটুকু অভিযোগ পাওয়া মাত্রই তাকে বহিষ্কার করা হবে, এতে কোনো রকম ছাড় দেওয়া হবে না। দলীয় শৃঙ্খলা বজায় রেখে সাধারণ মানুষের চাহিদা বুঝে তাদের সেবায় নিয়োজিত হওয়ার পরামর্শ দেন দলীয় নেতাকর্মীদের।
চাঁদাবাজি, কোনো অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে জড়ানো যাবে না এবং সেখানে আওয়ামী লীগের সঙ্গে কেউ আতাত করলে তার প্রতিবাদ করতে হবে এবং সেখানেও যাতে কোনো আমাদের নেতাকর্মী কোনোভাবে যেন তারা এই দুর্নীতির সঙ্গে এবং এই অপকর্মের সঙ্গে যেন জড়িত না হয়, হ্যাঁ, সেভাবে তার করা হুঁশিয়ারি এবং এই ব্যাপারে কোনো কোনোভাবে কোনো আপোষ করা হবে না, সরাসরি দল থেকে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমি বলি এই কথা, যত বড় নেতাই হোক, যারা বাস টার্মিনাল দখল করেছে, মাছঘাট দখল করেছে, আমরা এগুলোর তদন্ত করছি এবং এই সমস্ত আমি নিজে কোনো রকমই কোনো দিনই পক্ষপাত করি নাই, পক্ষপাত ছিলাম না। যেহেতু আমি দলকে ভালোবাসি, দলের জন্য রাজনীতি করি, আমার নিজের টাকা দিয়ে আমি রাজনীতি করি। তো কাজেই এ ব্যাপারে আমাদের মেসেজ কঠিন মেসেজ, আমরা এখন তদন্ত করছি, যারা এস আমাদের দলের যত বড় নেতাই হোক তাকে ছাড় দেওয়া হবে না। আমরা আমরা পিছে কে কি করলো সেটা আমরা দেখবো না, যেহেতু আমরা দায়িত্বে আছি, আমি বরিশাল মহানগরের দায়িত্বে আছি, আমরা যেটা বলবো, আমরা যেটা করবো সেটাই সঠিক। আর পিছে বসে যারা কলকাঠি নাড়ে ওরা পিছিয়েই থাকবে, ওরা দীর্ঘদিন যাবৎ এগুলো করছে কিন্তু কোনো ই পায়নি, কোথাও ভোট পায়নি, কেন আমাদের তো কোনো ফল্ট নাই। চেয়ারম্যান স্যার এই সমস্ত জিনিসগুলোর জন্য পছন্দ করে, আমাদের সকলকেই পছন্দ করে, যারা দলে এখন আছে তিনজনই আমাদের পছন্দ করে। কাজে আমরা অচিরে আমাদের এই সমস্ত আমরা কালেকশন করতেছি, কালেকশন করে আমরা কেন্দ্রে পৌঁছাবো, সে যত বড় নেতা হোক তার বিরুদ্ধে ব্যবস্থার জন্য। কেন আমরা এত আন্দোলন সংগ্রামের পরে আবার যদি একটা শ্রেণী, এর মধ্যে আবার একটা ব্যাপার আছে, এতে কিছু নব্বই আওয়ামী লীগ আমাদের ভিতরে ঢুকেও কাজগুলো করছে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে ওয়ার্নিং দিয়েছি যে আমাদের কোনো মিছিলে, কোনো মিটিংয়ে যদি কাউকে দেখা যায় আওয়ামী লীগ, আওয়ামী পরিবারের কোনো লোক, তাহলে তাকেও ব্যবস্থা নেওয়া হবে। কাজে এইটাও আমরা জানি যে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে।
আর এই চক্রান্তের বিরুদ্ধে টাঙ্গাইলের জনসভায় কঠিন হুঁশিয়ারি দিয়েছেন তারেক রহমান। আরিফ আহমেদ, বরিশাল।